আমাদের তিনতলার গাঁথনি চলতেছে, গাঁথনি প্লাস্টার। এটা একটা বেলকনি, এই যে এটার ভিতরে থাই হবে, এই থাই হবে। এটা মাস্টার, একটা মাস্টার বেড, এই যে অ্যাডজাস্ট টয়লেট আছে, এই খোলামেলা এদিক দিয়ে ইয়ে। আমাদের এই বাড়িটা হইলো তিনতলার, এখন কাজ চলতেছে, পাঁচতলা ফাউন্ডেশন, দুই ইউনিটের বাড়ি। এটা দুই ইউনিটের একটা বাড়ি। এই যে বেলকনিটা রাখা হয়েছে এদিক দিয়ে মাঠ, ফসলের যত ধান ক্ষেত, শাক সবজি, এদিক দিয়ে বাতাসটা আসে, এই জন্য এই দিক দিয়ে বেলকনিটা দেওয়া হয়েছে। আমাদের এই কাজটা চলতেছে কুমিল্লা কালীর বাজার। এটা হলো কিচেন আমাদের, দুই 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 সাইডে দিয়ে দুইটা বেডরুম, মাস্টার বেড। এটা আমাদের কিচেনটা, এটার ভিতরে মালিকে থাকবে, এই জন্য এক ইউনিট বানাইছে। এটা একটা বড় বেড, বেডরুম, এই রুমটা প্রচুর বড়। এটা ড্রয়িং রুম পুরাটা।
এটা একটা বেডরুম, প্রচুর বড়। এটার সাথে এই পুরাতন বিল্ডিংটাও মালিকের। এই বিল্ডিং এর সিঁড়িটা ইউজ করতেছে এখন, এখন চারতলা পরে যাইয়া সিঁড়ি হইব। এটা একটা কমন টয়লেট, পুরাটা হচ্ছে যাইয়া ড্রয়িং রুম, এই পুরাটা ড্রয়িং রুম। হলো মেইন গেট। এই পুরাতন বিল্ডিংটা এটা হলো সাইড ইউনিটের। এই সিঁড়িটা এখন ইউজ করতেছে, পরবর্তীতে এটা সিঁড়ি রুম হবে। এই ছাদে যাইয়া দেখাইতেছি আমি। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না তারা সাবস্ক্রাইব করে দেন। আমরা চেষ্টা করতেছি ভালো ভালো ভিডিওগুলো দিতে। আমাদের এই কাজটা হচ্ছে কুমিল্লা কালীর বাজার। এটা হইলো মালিকের চার ইউনিটের বাইরে। এটা তিনতলা পর্যন্ত ফাউন্ডেশন আছে, তিনতলা হইয়া রয়েছে এটা। এই যে এটা পাঁচতলা, এটা এখন এখান থেকে সিঁড়ি হইবে, এই ছাদের পরের থেকে সিঁড়ি হবে। এটা হলো সিঁড়ি রুম। এই যে একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা কলম। এই কলমের থেকে এখন সিঁড়ি হবে। এটা দোতলা, নিচের তলা হয়েছে যাইয়া দুই ইউনিট। এখন তিন তলাটা মালিকে থাকবে, এই জন্য এক ইউনিট করা হয়েছে বড় কইরা, এটা মালিকে থাকবে এই জন্য। দেখেন সবুজ শাক সবজি, আমাদের এরিয়ার ভিতরে শাক সবজিটা বেশি ফলে। সিম ক্ষেত, এটা কচুর মুখী, তারপরে অনেক ক্ষেত আছে। এই বাইরে দিয়ে মাছা দিব আজকে, এই জন্য এই সাইডের গাঁথনিটা করা হয়েছে। কারণ আমাদের তিনতলা গাঁথনি প্লাস্টার চলতেছে। কে কোথায় থেকে দেখছেন লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
এটা হইল যে আরো দশ বছর আগের, দশ থেকে বারো পনেরো বছর আগের বাড়ি। এটা তিনতলা, এটাও চার ইউনিট। ছোট ছোট ইউনিট করে ভাড়া দিয়ে রাখছে। ভাড়ার চাহিদা প্রচুর। কুমিল্লা কালীর বাজার, এটা মেইন রোডের সাথে। এটা নিচের তলা হইলো যাইয়া মার্কেট আছে এখন, নিচের তলা মার্কেট। এটা কালীর বাজারের মেইন পয়েন্ট, সিএনজি স্টেশন। এটা হচ্ছে পুরাতন গরুর বাজার, কালীর বাজার। এটা পাঁচতলা হবে একটা না, তিনতলা কমপ্লিট করে তিনতলা ভাড়া হয়ে রয়েছে। এই জন্য আরে হেরা উঠবা ইয়া মালিকে, এই জন্য তিনতলাটা আগে শেষ করে দিতেছি, পরে আমরা চারতলার আর পাঁচতলার কাজ ধরবো। এই কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, চেষ্টা করবো। কমেন্ট তো দেখা যাইতেছে না, দেখতেছি আমি। কমেন্ট করেন, আর যারা সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করে দেন। আমরা বাইক কাজের ফাঁকে ফাঁকে ভিডিওগুলা বানাই, কাজের ফাঁকে ফাঁকে এই ভিডিওগুলা ইয়ে করি। যারা ভালো লাগে তারা সাবস্ক্রাইব করেন, আর লাইক দিয়ে পাশে থাকেন। যারা ভিডিওটা দেখতেছেন তারা সবাই লাইক করেন। কুমিল্লা খালি প্রচুর গরম পড়তেছে, প্রচুর রোদ, তাপ প্রচুর। এই কাজটা আমাদের করোনার আগের কাজ, আমরা দোতলা পর্যন্ত করোনার আগে করে রাখছিলাম, তিনতলা কলমগুলা করছিলাম। এখন আইসা তিনতলা ছাদ ডালছি, ডাইলা এখন নতুন করে রেট হবে। মালিক আশা করি ইয়ে করবে না। মালিকের লগে আগে রেট ফয়সালা করতে বসছিলাম, বলছে যা আছে রেট তাই দিব, তুমি কাজ করো।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করি একটা কাজ কিভাবে সুন্দর হয়, কিভাবে মালিক ঠগে না, এভাবেই করতে। তো পাশে থাকেন, দেখেন আমরা নিচে তলায় যাইতেছি। হলো ছাদ। এই সিঁড়ি রুমটা এটা চারতলা পরের থেকে ইউজ করা হইব। এখন পুরাতন বিল্ডিং এর সিঁড়িটা ইউজ করতেছে, এটা ইঞ্জিনিয়ারের ড্রয়িং করে দিয়েছে, এক স্টেপ করে রাখছে সিঁড়ি। এটা ভালো হয়ে রয়েছে ব্যাংকের কাছে, পুরোটা ব্যাংক এনজিও নিয়ে গেছে। আজকে আমাদের বেতনি প্রায় শেষ, বাড়িয়ে গেছে না। আজকে এদিক দিয়ে মাছা দিব, এই যে এদিক দিয়ে মাছা দিব। বাঁশ খাড় করাইছে, এখন মাছা দিবে। এই যে বাঁশ, পুরাটাই ড্রয়িং রুম। এটা দুই ইউনিটে বাড়ি ছিল, এখন এটা মালিকে থাকবে, এই জন্য এক ইউনিট করা হয়েছে। এখানে একটা মাস্টার বেড আছে, বেলকনিটা পুরাটা তাই হবে, এটা পুরাটা থাই শুধু বাতাসের জন্য। এটা একটা মাস টয়লেট, এটা হচ্ছে অ্যাডজাস্ট টয়লেট। এই রুমটা হয়তো বাতাস প্রচুর লাগে। দুইটা রুম আছে এরকম। এটা হলো বেলকনি, এদিক দিয়ে বাতাসের জন্য এই যে এই থাইগুলো করা হয়েছে, থাই হবে ইনশাল্লাহ। এটা হলো একটা দরজা, এটা হচ্ছে কিচেন। কিচেন এইদিকে চুলা বসবে, এইদিকে গেছে।
কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, লাইক দিয়ে পাশে থাকেন। এই একটা বড় বেডরুম, এটা হলো মেইন রুম। এখানে চার ফিট বাই চার ফিট একটা দরজা হবে, চার ফিট আর সাত ফিট। এটা মেইন ডোর। এটা হলো পুরাতন বিল্ডিং, এটা একটা এনজিওর কাছে ভাড়া দিয়ে রাখছে। এখানে ভাড়া ভালো চলে এই জন্য। দুই ইউনিটের বাড়ি, যে দুই ইউনিটের দুই দরজা। এটা হচ্ছে পুরাতন বিল্ডিং, এটা ভাড়া হয়ে রয়েছে। ছাদের উপরে নিয়ে নিতেছে। এটা মার্কেট নিচের তলা, যেটা আপনার মেইন রোড সামনে, এটা মার্কেট সামনে দিয়ে। দোকানগুলো এখন বন্ধ আছে। এগুলো আন্ডারগ্রাউন্ড। এটা গাড়ি পার্কিং এর জায়গা করছে, ওটাই গাড়ি পার্কিং এর জায়গা। সামনের বিল্ডিংটা লাগে লাগে এই জন্য এটা রাখা হয়েছে। পিছনে জায়গা আছে মালিকের অনেক। গুইসাপ, দেখেন গুইসাপ, দেখেন গুইসাপ, গুইসাপটা এই যে এখানে অনেকদিন পর দেখলাম গুইসাপ। এটাকে সান্ডা নাকি বলে। এটা হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গায় করছে। বেশিরভাগই এই বিল্ডিংটার উপরে এনজিও আর ব্যাংকগুলো ভাড়া নিছে, আর নিচের তলা পুরাটাই মার্কেট। এটা হুন্ডা শোরুম, দোকান। কাশেম ভাই, কি কি অবস্থা? বেচা কিনা আসেনি? বেচা কিনা আসেনি? হ্যাঁ, এদিক দিয়ে ভবিষ্যতে ইয়া করবে লিফট। মাথা দিব খানা পরে ইট উঠান শেষ নি সব। ইনশাল্লাহ আমরা আর বিশ দিনের ভিতরে কাজটা শেষ করে দিব। প্লাস্টার তো দুই সাইড, এই জন্য অনেক ভাড়া তারা ব্যাংকের কাছে ভাড়া দিয়ে রাখছে, তারা নিজে উড়নের লাগিয়া।
এখানে নাকি অনেক সাপ দেখা যায় কয়েকদিন পর পর। আমার লোক যে যারা কাজ করে তারা নাকি সাপ দেখে এই এই জায়গায়, অনেক বড় বড় সাপ। এই জন্য গুলটা ইয়াটা দেখলাম, গুই সাপ এক, এই জন্য এই জায়গার ভিতরে দেখা যায় অনেক সাপ পাওয়া যায়, এই জন্য অনেক বড় বড় সাপ নাকি এই জায়গায় আছে। আজকে এতটুকু, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে।